আমার জীবনে এমন কিছু মানুষ আছে যাদের সাথে আমার রক্তের সম্পর্ক নেই, কিন্তু তারা আমাকে তাদের পরিবারের সদস্য মনে করে। রক্তের বাঁধন না, মনের বাঁধনে শক্তিশালী হয়ে ওঠা সম্পর্কের একজন আপুর বাসায় আমরা আজকে যাব। আমি রান্না করে নিয়েছি, যেহেতু আমার ভাই আর আরিশের বাবা আছে বাসায়, আর ড্রেস বের করে নিয়েছি, রেডি হয়ে বের হয়ে গেলাম।
আলাইনা দেখি এদিকে তাকাও।
বাইরে ভালোই বৃষ্টি হচ্ছে, যেটা ক্যামেরায় একদমই বোঝা যাচ্ছে না। বললো গাড়িটা সামনে নিয়ে আসি। বাচ্চারা ডে কেয়ারে থাকতেই আমি আর সকালবেলা বের হয়েছিলাম আর রুফায়দার জন্য এই গিফটটা নিলাম। কি নেওয়া যায় না নেওয়া যায় ভাবতেই এটা মনে হলো যে ওটা ও পছন্দ করবে। সো আরিশ আলাইনা খুবই এক্সাইটেড, কালকেই বলে রেখেছিলাম।
যাও।
আর এত বৃষ্টি হচ্ছে যে সবাই ভিজে যাচ্ছিল অল্প একটু এ করতে যেয়ে। আরিশা বাবা গাড়ি সামনে নিয়ে এসেছে, আমরা এইটুকু গাড়িতে যে উঠবো ওইটুকু সময়ও একটু ভিজে গিয়েছি।
তোমার নাকে পানি পড়ছে।
আমার বাবা সিগমা সিগমা বয় দাও
চিকমা চিকমা বই দেওয়া লাগবে না।
না, চিকেন বানানো।
আরিশ রুফায়দাকে সারপ্রাইজ দেওয়ার জন্য খুবই এক্সাইটেড।
কেমন আছো রুফাইদা?
সো আমরা বাসায় চলে এসেছি আর ওনারা চেঞ্জ করেছে, নতুন বাসায় উঠেছে। তো আমি এসে বারান্দার গাছগুলো দেখছিলাম।
হ্যাঁ,
আমরা অনেক গল্প করতেছিলাম, বাট সব কিছু তো আর <laughs> ক্যামেরায় আনা সম্ভব না। আসলে যতটা আনন্দের কাটে অতটা বোঝানো আর সম্ভব হয়ে ওঠে না, যেহেতু আমরা কেউই ক্যামেরা ফ্রেন্ডলি না।
না অনেক পছন্দ হয়েছে এটা।
সো
যায় আমি
দেখো আলাইনা,
উঠো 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 আলাইনা, আলাইনা উঠো তো।
আলাইনা দেখি উঠো কয় কেজি।
এটা জানো, মানে এটা সাজিয়েছিলাম না, এটা এই বুদ্ধিটা আমি দিছিলাম আম্মুকে।
তোমার তো অনেক বুদ্ধি।
Happy birthday to you,
নাই মানুষের হ্যাপি বার্থডে।
আফা আবার একটার পর একটা খেতে দিচ্ছিলেন, এখানে পুডিং বানিয়েছে।
happy birthday.
টাইমে এত সুন্দর হয়েছে, যাও গুণবতী হইলে যা হয় আর কি।
হ্যাঁ, দুজন চুপ করো, আমরা এখন রুফাইদা নাটক সরো আলাইনা সরো।
আর রুফাইদা এখানে আমাদের নাটক দেখাবে।
Ready 1 2 go jump.
Ready 1 2 go.
ও মা, মা হাফসা একটু বাচ্চা একটু বাইরে লো, আমি একটু পাউডার একটু বেশি করতেছি একটু। মা বাচ্চা একটু বাইরে লো মা।
আলাদার জন্য দেখো, আলাদার জন্য
চল আম্মু ঘুরাই ঘুরাই।
বাচ্চারা অনেক বেশি ফান করছিল। দেশে গেস্ট আসলে সন্ধ্যার পরে যেমন হয়, রুফাইদা মাশাআল্লাহ অনেক টেক কেয়ার করতে পারে আরিশ আলাইনা। সো আমি একটু নিশ্চিন্তায় থাকতে পারি। আসার আগে আলাইনাকে অনেকবার বারণ করেছি খালামণির ড্রেসিং টেবিল ধরা যাবে না, কিন্তু এখানে এসে একটু উকিঝুঁকি মারছে কবে যে সব শিখাতে পারবো।
এটা কিসের আইসক্রিম?
তোমারটা হচ্ছে ভালো, আমি বানাইছি এটা। হ্যাঁ খালামণি আমি বানাইছি এটা সবার জন্য।
সুন্দর হয়েছে।
আরে
কাটাকাটি শুরু করেছে ম্যাডাম।
সরো।
সকাল সকাল উঠিয়ে দেখি নাস্তা কাটাকাটি কি রান্না করবে সব নিয়ে ব্যস্ত হয়ে গিয়েছে।
দিয়ে কিছু করে দাও।
রাত্রে আমার সাথে গল্প করবে বলে নিজেই ঘুমায় পড়ছে। যা হোক, একটা স্পেশাল যে মাংস রান্না দিয়ে আমি সকালে নাস্তা করেছিলাম। আমাকে দিয়ে যে কাজ করানো হয়েছে তার একটু প্রমাণ। তো উনি ওদিক দিয়ে রান্না করছিল, আমরা হাসি ঠাট্টা করছিলাম, পচাচ্ছিলাম, একজন একজনকে ট্রোল করতেছিলাম,
ভিডিও।
কিন্তু এটার মধ্যে আচার কেন?
সেই সাথে একটু ভর্তা বানাইছিলাম।
আসার তো, আসার দিয়ে মজা। আমি তো আসি নাই, আসি এখানে।
এরপর আমি আর রুফাইদা একটু বের হয়েছিলাম পাশের দোকানে যাওয়ার জন্য।
এই যে এটা লাগে আমার সাইকেল।
ওয়াও, সুন্দর হয়েছে।
মাঝে মধ্যে বাবার সাথে আমি যাই রাস্তা দিয়ে ঘুরতে, সামনে মার্কেটে নয়তো বা কোন জায়গায় ঘুরতে, তারপর এই জায়গায় ঘুরছে ঘুরছে ভিতরে ঢুকছে।
খুলছে খুলছে। আমরা কি প্রথম?
দোকান থেকে একটু কাঁচামরিচ আর এই ড্রিঙ্কসটা নিয়ে আমরা বের হয়ে গিয়েছিলাম। এসে দেখি উনি রান্নাবান্না শুরু করেছে। ওদের না নিয়ে গিয়ে ভালোই লেগেছিল রুফাইদার সাথে যেতে।
কি হয়েছে আলাইনাকে কে মারছে?
আপুরা মাল নিতে থাকে, সো খুব বেশি তো দূরত্ব না, এরকম দূরত্বে খুব বেশি একদম বেড়ানো, রাত্রে থাকা এগুলো হয়ে ওঠে না। ফ্রি ফিল করা সম্পর্কগুলোতেই সম্ভব হয়।
তুমি সারা রাত জেগে থাকো নাই কেন? এখন আমার ঘুম আসছে, আমি ঘুমাবো না। তুমি কেন সারা রাত ঘুমালা? কোথায় কি করছি?
উনি আমাকে গল্প করবে বলে এনে উনি ঘুমাইছে। এর আগে একদিন আমাদের বাসায় ছিল, আমি কিন্তু একদম পুরো রাত জেগে গল্প করছি। উনি যে একদিন থাকছে আর মনে হয় যে ওটা শোধবোধ আমাকে করতেই হবে। রূপাইদাও রাগ করছিল এর আগের বার এসে না থেকে চলে যাওয়াতে। রাপু অনেকবার বলছিল, এখন আর নিজে শোধবোধ করে নাই, আমি জেগে গল্প করছি, এখন আর আমার সাথে রাত জেগে গল্প করে নাই। তো আজকে সারাদিন মিলে সে অনেক কষ্ট করে রান্না বান্না করছিল, সারাদিন এগুলার পেছনে ব্যস্ত ছিল। এগুলা না করে গল্প করলে আমি আরো বেশি আমার ভালো লাগতো। সো যা হোক, রান্না বান্না শেষ হয়েছে, এখন টেবিলে সার্ভ করে নিচ্ছে। আর শেষেই দেখে দৌড়ে গিয়েছে সবাইকে বলতে। মাশাআল্লাহ, খাবার অনেক মজা হয়েছিল। এত কষ্ট করেছে এগুলোর পিছনে। আমি ফ্রাইড রাইস করলে অনেক সহজে সংক্ষেপে করে ফেলি, এত কষ্ট করতে আমার ইচ্ছে করে না।
কবে?
যাই হোক, বিকালে আমরা একটু বের হয়েছিলাম।
বলতে পারবি।
মানসিক
হ্যাঁ, ভুল থাকলে এই দেশে কেউ ভুল থাকলে কোনো এই দেশে মানুষ থাকতো
কোথায় পাবো মানসিক?
রূপাদা হচ্ছে একটা পাকনা বুড়ি, মাশাআল্লাহ সব বোঝে।
জঙ্গল।
ওকে যে ভূতের ভয় দেখাবো সেটাও পারি না। আলাইনা গাড়িতে ঘুমাচ্ছিল, সো আমাদের এখন খুবই শান্তির সময়।
এসেছিলাম সানফ্লাওয়ার গার্ডেনে, তার পাশেই একটা জায়গা দেখতে পেয়ে আমরা একটু হাঁটতে হাঁটতে গেলাম আর দেখতে পেলাম এটা খুবই সুন্দর একটা জায়গা।
আর এটার মধ্যে পানি কম, এটার মধ্যে কোনো জীবনে মাছ।
খুব সুন্দর পানির স্রোত যাচ্ছিল, নীরব নিস্তব্ধ প্রকৃতি, সব মিলিয়ে অন্যরকম ভালো লাগছিল। এরপর আমরা ঢুকে পড়লাম সেই কাঙ্ক্ষিত সানফ্লাওয়ার গার্ডেনে। এর আগের বার অনেক অনেক বড় সড়ো পরিসরে গার্ডেন ছিল, এবার ছোট্ট একটা জায়গায় বেশ কিছু ফুল আছে, তবে খুব কম ছিল না। আসার সময় সিজার নিয়ে আসতে একদমই ভুলে গিয়েছিলাম। একটা ফিনিশ মেয়ে সিজার দিয়ে কাটতেছিল, তো ওর থেকে রিকোয়েস্ট করে নিয়ে আমরাও কিছু ফুল কেটে নিয়েছিলাম। বাচ্চাদের ফুল হাতে একটা ছবি উঠাতে যেয়ে আপুর অনেক কষ্ট করতে হয়েছে।
দেখি খালামণির দিকে একটু ডং করিয়েন।
আমি ভিডিও করছি। কে ভিডিও করছি? আমি সময় এটা সারমু, তখন এটা আমরা নাচতে নামতে থাকবো, তখন তুমি ছবি তুলবা।
ওকে,
কিসের সাথে কোন ভঙ্গিমায় ছবি তুলতে হবে ম্যাডাম ভালো জানে, আমাকে শিখাই দিচ্ছিল।
আর কোন করে
এরপর আমরা চলে এসেছি মটরশুঁটি পিকিংয়ে। এর আগের বার আনিকা ভাবিদের নিয়ে এসেছিলাম আর খুব বেশি উঠাতে পারিনি, একটা আবছা আবছা ভালো লাগা রয়ে গিয়েছিল। ওই দিন অন্য ভাইয়া ভাবিদের সাথে দেখা হয়েছিল, কথাবার্তা বলতেই সময় পার হয়ে গিয়েছিল, আর তেমন তোলা হয়নি। তো আপুরও যেহেতু আসা হয়নি, এটাই বেস্ট সময় ছিল, যেহেতু এখন লাস্ট পর্যায়ে চলে এসেছে। ফ্লাওয়ার আর মটরশুঁটি, একটু শাকও নিয়েছিলাম আমরা, নিয়ে আমরা এখন আবার আপুদের বাসার দিকে রওনা হয়েছি।
আটকায় যায় না।
আমার সাথে কালকে রাত জাগে নাই, সেই পানিশমেন্ট ছিল, আমি মাঝে দিয়ে যে একটু ঘুমিয়ে আসছিলাম। দিনের ওই ঘুমটুকু আমার অনেক বেশি কাজে দিছে, বের হয়েছিলাম আর একটু টায়ার্ডনেস ফিল হয়নি।
তোমার আম্মু দিছে নষ্ট করিয়া, সব সময় নষ্টের মূল।
ব্যক্তি জীবনে আমি একটু ইন্ট্রোভার্ট টাইপের মানুষ, আর মজার কথায়ও কে কষ্ট নিতে পারে সেটা নিয়ে অনেক ভাবি চিন্তায় কথা বলি। আপুর সাথে একটু ফ্রি হয়ে গিয়েছি, ওভাবে আর ভাবতে হয় না।
বলে
জাযাকাল্লাহ খালামুনি।
আর রুফাইদা অনেক হ্যাপি হয়েছে ওর গিফট পেয়ে, সেজন্য অনেক ভালো লাগছে।
যাও, তোমার বোন তোমার বাসা এমনি দেখে যাবে। তোমার বোনকে তোমার বাসা এমনি দেখাই দিও, আমি দেখাই দিতেছি। বাসা তোমাদের ফ্যামিলির জন্য আমি ভিডিও করে দিচ্ছি, সবাই এমনি দেখতে পারবে। কি বলো, সুন্দর লাগতেছে তো।
আরিশা বাবা কালকে আমাদের দিয়ে গিয়েছিল, আজকে নিতে এসেছিল। সো ভাইয়া আবার কল দিয়ে দাওয়াত দিয়েছে, ও এসে খাওয়া দাওয়া করলো। আপু আবার আমার ভাইয়ের জন্য খাবার দিয়ে দিয়েছিল। সব মিলিয়ে আমরা বিদায় নিয়ে ভাইয়ের সাথে একটু দেখা করে আমরা এখন বের হয়ে গেলাম আমাদের বাসার উদ্দেশ্যে।